সবার কাছে নতুন নতুন অনেকগুলো তথ্য আমরা পাচ্ছি, আমাদের খুবই ভালো লাগে। আরও শুনতে পারলে অনেক বেশি উপকার হতো। তাহলে জনাব মাহবুবুল হক পেয়ারা সাংবাদিক জগতের আমরা দিকপাল বলতে পারি, এবং ফেনীর যারা আমাদের যারা সাংবাদিক ছিলেন তাদের পথ ধরে তিনি চলছেন। আমি শুনে একটা বৈশিষ্ট্যের কথা শুধু বলবো, বাকিগুলো তো আপনারা অনেকে বলবেন। তো আমার সাথে তো মানে একবারে ওই ইসালে সওয়াব মাহফিলেও একই কথা বলছি, মানে পারিবারিক সম্পর্ক। মানে উনি আমাকে কাছারি বসতে দিতেন না, একদম ভিতরে রুমে নিয়ে যেতেন, কিন্তু রুমে নিয়ে বসাতেন। তো আমাকে নিয়ে বসতেন যে, "লিয়াকত আসছে, এক কাপ চা দেও আঁরে।" তো আমি বললাম যে, "কাকা, আমি তো এখন এই মুহূর্তে চা খাবো না।" "ভাই, চুপ করো মিয়া তুমি। তোমার উসুলে আমি এক কাপ চা খেতে পারি, কোনো এরা আমাকে চা দিবে না এখন।" মানে একটু মানে সম্পর্কটা বোঝানোর জন্য বললাম। আমি উনার একটা সব, উনার যে একটা পার্সোনালিটি মেনটেন করতে, ব্যক্তিত্ব যেটা, রাস্তায় যখন হাঁটতেন আপনার উনার ব্যক্তিত্ব রাস্তায় হাঁটার ভিতরেও দেখা যেত। অত্যন্ত ধীর গতিতে, বেশি একবারে এ না, এমন একটা ব্যক্তিত্ব হাঁটাহাঁটি তিনি করতেন, রিক্সায় চড়তেন, আসতে যাওয়া করতেন। এরপরে তিনি সব সাংবাদিকতার ক্ষেত্রে যে আমি তো সেই পাকিস্তান আমল থেকেই ইত্তেফাক, আমি নিয়মিত পাঠক ইত্তেফাকের ছিলাম। আমি দেখছি যে ওনার কোনো নিউজ, কোনো ভুয়া নিউজের প্রশ্ন ওঠে না। সাংবাদিকতার নীতিমালার বাইরে কোনো তিনি সংবাদ সরবরাহ করতেন। তিনি যেটা সাদা, সাদাকে সাদা বলতেন, কালোকে কালো বলতেন। এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতার মূর্ত প্রতীক যাকে বলে, তিনি হচ্ছে তাদের একজন। কখনো অসত্যের সাথে আপোষ করেন নাই, অন্যায়ের সাথে আপোষ করেন নাই, যেটা এটা বলতেন না তিনি। এই জন্য প্রশাসন থেকে শুরু করে যারা সবাই ছিলেন, রাজনীতি সবাই উনাকে সম্মান করতে বাধ্য হতো, তার নীতি নৈতিকতার কারণে, তার পার্সোনালিটির কারণে, তার সত্যনিষ্ঠার কারণে, বস্তুনিষ্ঠতার কারণে। আমরা যদি আজকে আমরা যারা সাংবাদিকতা করি, তারা যদি আজকে আমরা এই নীতিটা অবলম্বন করি, তাহলে আমার বিশ্বাস যে সাংবাদিকতার ক্ষেত্রে আমাদের সেই পুরনো নীতিমালা আবার ফিরে আসতে পারে। আর সাংবাদিকরা যদি শক্ত ভূমিকা রাখতে পারেন, উনার অনুসরণ আমরা অনুসরণ করতে পারি, তাহলে আমাদের দেশ এবং জাতির ভাগ্যেরও পরিবর্তন হবে। আর দেশ ও জাতির মানুষের মন মানসিকতা পরিবর্তনের জন্য আমাদেরই ভূমিকা রাখতে হবে আমাদের কলমের মাধ্যমে। যেহেতু কালকে আদালতে আখেরাতে আমাদের সবাই কলমের জন্য জবাবদিহি করতে হবে। আমার একটা কথাতে যে একজনের ক্ষতি হয়, ওটা জবাবদিহি করতে হবে। আমি যদি একটা অন্যায় চাপিয়ে দিই, সেটা তো আমাকে জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা কলমে, প্রত্যেকটা শব্দের চুলচেরা এখানে হিসাব দিতে হবে পুঙ্খানুপুঙ্খ। এই জন্য আমি আজকে মাহবুবুল হক পেয়ারা কাকার আত্মা তখনই শান্তি পাবে, তিনি কবরে পেয়েও, কবরে থেকেও তিনি লাভবান হবেন, যদি আমরা তার সেই নীতিটা অনুসরণ করি।